সুপায়ন আর অনিন্দ্যর সব প্ল্যান ভেস্তে দিয়ে এক হয়ে গেল আদি আর আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি আর আনন্দীর বিয়ের ব্যবস্থা করা হয়েছে। তারপরে আদির চারপাশে ঘোরাতে থাকে আনন্দীকে এনে। তখন ওদের শুভ দৃষ্টি হয়, তারপরে মালা বদল হয়। ওইদিকে আদির বাবা আর মা খুব খুশি। তখন বিজয়াকে আদির বাবা বলে, জানো তো এতদিন পরে ছেলেটা আবার নতুন করে সবটা শুরু করছে, আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো। তাই তো আমার ছেলেটার জন্য আমি একটা গিফট আনিয়েছি। তুমি জানো তো ছেলেটা ছোটবেলায় বাঁশি বাজাতে খুব ভালোবাসতো, তোমার মনে আছে? তখন বিজয়া বলে, হ্যাঁ মনে থাকবে না, কি বলো তুমি, আমার ছেলেটা কি ভালো বাঁশি বাজাতো বলো। তখন আদির বাবা বলে, হ্যাঁ তাই তো আমার ছেলের জন্য আমি একটা উপহার আনিয়েছি। তখনই অনিন্দ্য ছদ্মবেশে একটা বক্স নিয়ে আসে আর এসে বলে, বাবু আপনি তো এই বাঁশিটা অর্ডার করেছিলেন তাই তো, সেই বাঁশিটা আমরা নিয়ে এসেছি। লাস্ট মুহূর্তে আপনি এত কম সময়ে অর্ডার করলেন না, তাই স্পেশাল ভাবে এই বাঁশিটা আমরা বানিয়ে এনেছি। তখনই আদির বাবা খুব খুশি হয়। তখন বিজয়া বলে, আদির বাঁশি বাজানো পছন্দ বলে তুমি আদির জন্য বাঁশি আনিয়েছো? তখন আদির বাবা বলে, হ্যাঁ ছেলেটাকে আজকে এটা আমার পক্ষ থেকে গিফট। তখন খুলে দেখতে চাইলেই অনিন্দ্য বলে, না না বাবু এখন খোলা দরকার নেই, তবে রাতে অবশ্যই যেন একবার বাজিয়ে দেখে, খুব ভালো হয়েছে বাঁশিটা। তখনই অনিন্দ্য ছদ্মবেশে সে বাঁশিটা দিয়ে চলে যায়। তখন বিজয়া বলে, কি যে বলো না, আজকে আদি আর আনন্দী বাসর রাত, আজকে কি ওরা সারা রাত বাঁশি বাজিয়ে কাটিয়ে দেবে নাকি? তখন অনিরুদ্ধ বলে, কি যে বলো না, ছেলেটি বাঁশিটা পেলে খুব খুশি হবে, দেখো ওদের ঘর থেকে যখন বাঁশির সুর আসবে না তখন দেখবে আমাদেরও খুব ভালো লাগবে। ওইদিকে সুপায়ন মনে মনে বলে, হ্যাঁ দাও দাও, ছেলেকে বাঁশি গিফট করো, এই বাঁশি যে কাল হবে, একবার শুধু বাঁশিটা বাজাক, এই বাঁশি আনন্দির সিঁথির সিঁদুর কেড়ে নেবে। তারপর দেখা যাবে অনিরুদ্ধ সেই বাঁশির বক্সটা নিয়ে আদির ঘরে যায়। তারপর ঘরে গিয়ে বাঁশিটা রাখে আর বলে, আদি বাবা তুই এতদিন পরে নিজের জীবনটা আবার সুন্দর করে শুরু করছিস, তাই আমার পক্ষ থেকে তোর জন্য এই আশীর্বাদের গিফটটা রইলো, আশা করছি তোর ভালো লাগবে, ভালো লাগবে বাবা, তুই না তোর নতুন জীবনে সুন্দর করে সুখে শান্তিতে থাক, আমি সেটাই সেটাই আশা করছি, আশা করছি আমি। এই বলে অনিরুদ্ধ সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে আদি আর আনন্দী সাত পাকে ঘুরে, তারপরে আদি আনন্দীকে সিঁদুর পরিয়ে দেয়, যা দেখে খুশি হয় সবাই। তারপরে আদি আনন্দী সবাইকে প্রণাম করে এক এক করে। ওইদিকে আদির বাবাকে আদি আর আনন্দী প্রণাম করে। তখনই আদির বাবা আদিকে বলে, আচ্ছা আদি একটা কথা বলি। তখনই আদি বলে, বলুন। তখন আদি বাবা বলে, আচ্ছা আমার একটা অনুরোধ তুই রাখবি? তখন আদি বলে, কি? তখন আদির বাবা বলে, আমাকে একবার বাবা বলে ডাক না তুই।
তখনই আদি অবাক হয়ে তাকিয়ে থাকে আর সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়। তারপরেই আদি বলে, এতটা দেরি করে ফেললেন আপনি মিস্টার লাহিড়ী, এত সময় লাগলো আপনার এই কথাটা বলতে বাবা? তখন বাবা বলে ডাকলেই অনিরুদ্ধ আদিকে কাছে টেনে নেয়, বুকে টেনে নেয়, দুজন দুজনকে জড়িয়ে ধরে। এই দৃশ্য দেখে খুশি হয় আনন্দী, বিজয়া সহ সেখানে থাকা প্রতিটা মানুষ। কিন্তু সুপায়ন প্রচন্ড রেগে যায় মনে মনে আর বলে, হ্যাঁ এক হয়ে নাও না, একটু পরেই বিদায়ের ঘন্টা বাজবে আদি আর আনন্দের জীবনে বিদায়ের ঘন্টা, এই আনন্দ শোকে পরিণত হবে। তারপরে আদিকে আদির বাবা বলে, বাবা তুই এতদিন পরে আমাকে বাবা বলে ডাকলি, এবার না তুই মেডিনিস্টের সব দায়িত্ব নিয়ে নে বাবা, তুই সব দায়িত্ব নে, আমি তোর ঠাম্মি আর তোর মায়ের সঙ্গে সময় কাটাতে চাই। তখনই আদি বলে, হ্যাঁ বাবা তুমি থাকো না, যত ইচ্ছে তুমি সময় কাটাও, আমি আছি তো, আমি আছি, তুমি তুমি সবার সঙ্গে এক হয়ে থাকো, আমার এই দিনটাই তো পাওয়ার ইচ্ছে ছিল। তারপরে সুমনা সুমনা বলা হয়েছে তোমাদের অনেক প্রণাম করা হয়েছে, অনেক আশীর্বাদ নেওয়া হয়েছে, এবার তো দেখতে হবে ফুলশয্যার খাটটা আমরা কিরকম করে সাজিয়েছি, চলো চলো চলো। এই বলে আদি আর আনন্দীকে এক ঘরে আটকে দিয়ে সুমনারা সবাই বেরিয়ে চলে আসে। তখন আদি আর আনন্দী, তখন আনন্দী বলে, স্যার আমাদেরকে এভাবে আটকে দিয়ে চলে গেল? তখন আদি বলে, হ্যাঁ এবার এবার তুমি আর আমি। তারপরে দেখা যাবে আনন্দী বলে, স্যার আজকে না খুব ভালো লাগছে। তখন আদি বলে, সত্যি এতদিনে এতদিনে একটা বোঝা আমার ঘাড় থেকে নেমে গেল, এই যে এই যে নিজের বাবাকে বাবা বলে ডাকতে পারলাম, এটা যে কত শান্তি, কত দিন পরে এই আনন্দটা পেলাম আমি, সবকিছু তোমার জন্য আনন্দী। তখন আনন্দী বলে, না না স্যার কি বলছেন, এ সবকিছু আপনি আর আমি চেয়েছি বলেই। তখনই আদি বলে, আবার আপনি? আমাদের একটু আগে আবার একসঙ্গে সবার সামনে বিয়ে হলো, ভুলে গেলে তুমি? এখনো আপনি বলবে? তারপরে আনন্দী লজ্জা পেতে থাকে, লজ্জা পেয়ে সে গিফটটা নেয় আর বলে, দেখুন বাবা আপনার জন্য এই গিফটটা রেখে গেছে। তখনই আদি গিফটটা খুলতে বাঁশি দেখে আনন্দী খুশি হয় আর বলে, বাঁশি? তখনই আদি খুশি হয়ে বলে, বাবার এখনো মনে আছে আমি বাঁশি বাজাতে ভালোবাসতাম, জানো তো আমার বাঁশি বাজাতে না খুব ভালো লাগতো, আমি বাঁশি বাজাতে খুব পছন্দ করতাম, সেটা বাবা মনে রেখেছে। তখনই আনন্দী বলে, যাক ভালোই লেগেছে তাহলে গিফটটা, তাই না? তখন আদি বলে, হ্যাঁ আজকে কিন্তু আমি সারা রাত বাঁশি বাজিয়ে কাটিয়ে দেবো, তুমি শুনবে তো? তখন আনন্দী বলে, হ্যাঁ শুনবো না। এই বলে আদিকে জড়িয়ে ধরে। তারপরে দেখা যাবে আদি বাঁশি বাজাবে। ওইদিকে সুপায়ন মনে মনে বলে, বাজাও বাজাও, তোমাদের চিৎকার শোনার জন্য আমি অপেক্ষা করছি, বাজাও আদি বাঁশি, তোমাদের যখন চিৎকার শুনবো তখনই আমি শান্তি পাবো, শান্তি পাবো আমি। আজকে সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছু, তোমাদের এই আনন্দ অনুষ্ঠান সবকিছু শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
তারপরে দেখা যাবে আদি বাঁশি বাজাতে থাকে আর আনন্দী মনের আনন্দে বাঁশির সুর শুনতে থাকে। তখনই দেখা যাবে সে বাঁশির বাক্স থেকে সাপ বেরিয়ে আসে আর সাপ বেরিয়ে এসে আদির সামনে এসে ফেনা তুলে দাঁড়ায়। ঠিক তখনই আনন্দী সাপটা দেখে আর দেখেই স্যার বলে চিৎকার করে ওঠে। ওইদিকে সুপায়ন চিৎকার শুনে খুব খুশি হয়। তখন ঘরে থাকা সবাই, বাড়িতে থাকা সবাই আদি আর আনন্দের ঘরের বাইরে চলে আসে আর ওদের দরজা নক করতে থাকে আর বলে, আদি আনন্দী দরজা খোল, কি হয়েছে কি হয়েছে? তখনই আনন্দী আদিকে বলে, স্যার একদম নড়াচড়া করবেন না, একদম না, আমি দেখছি। তখন বাঁশিটা নিজের হাতে নিয়ে নেয় আনন্দী। তখন আদি বলে, না আনন্দী আমি দেখছি। তখন আনন্দী বলে, না স্যার, এবার এটা আমার লড়াই, আমি আমি দেখছি, আপনি চুপ করে বসুন, একদম নড়াচড়া করবেন না। তখনই আনন্দী সাপের সামনে বসে পড়ে আর বসে বলে, হে মা মনসা, তুমি আমাদের এই সুদিনে তুমি আমাদেরকে আশীর্বাদ করতে এসেছো, ঠিক আছে, আমরা খুব খুশি হয়েছি, তবে তুমি তোমার স্থানে চলে যাও, আমরা তোমার কোনো ক্ষতি করতে চাই না, তোমার কোনো ক্ষতিও করবো না মা, তুমি চলে যাও। তুমি তোমার কিন্তু মানুষ তো, মানুষ তো তোমাকে দেখলে ভয় পায়, তাই তুমি এই ভয়টাকে আর রেখো না মা, তুমি চলে যাও, চলে যাও তুমি। এই বলেই আনন্দী সাপের সামনে বসে প্রার্থনা করতে থাকে। তারপরে সাপ মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। তখন তো আদি এই কাণ্ড দেখে আনন্দির দিকে তাকিয়ে থাকে। তারপরে আদি আর আনন্দী দরজাটা খুলে দিলে সবাই ঘরে চলে আসে। তারপরে বিজয়রা বলে, কি হয়েছে মা, কি হয়েছে? তখন আদি বলে, জানো তো আজকে তো অবিশ্বাস্য একটা ঘটনা ঘটে গেছে, সাপও তো দেখছে আনন্দীকে ভয় পায়। তখন তো আনন্দী কথা শুনে চমকে যায় আর সবাই হাসতে থাকে আর বলে, কি বলছিস তুই? তখন আদি বলে, হ্যাঁ আমার বাঁশির সুর শুনে সাপ চলে এসেছিল। তখন তো আনন্দী কি থেকে কি বললো, সাপ এখান থেকে চলে গেল। তখন বিজয়ারা সবাই বলে, আচ্ছা ঠিক আছে, হয়েছে, এবার সাপ চলে গেছে, এবার আমরাও চলে যাচ্ছি, ঠিক আছে, চলো চলো চলো। এই বলে সবাই চলে গেলেই আনন্দী আদিকে বলে, স্যার এটা কি হলো বলুন তো, সাপও আমাকে দেখলে ভয় পায় না, আমি এতটাই ভয়ঙ্কর? তখন আদি বলে, না, এতদিন তো জানতাম গুন্ডা বদমাশটা আনন্দীকে ভয় পায়, এখন তো দেখছি সাপও ভয় পায়, কি থেকে কি হয়ে গেল কি বলবো। তারপরে আনন্দীকে আদি বলে, আচ্ছা আমার গিফটটা কই? তখন আনন্দী বলে, তা কি গিফট চান বলুন তো? তখন আদি কানে কানে আনন্দীকে কিছু বললে আনন্দী লজ্জা পায় আর আদিকে জড়িয়ে ধরে। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়, আনন্দী নিজের সিঁথিতে সিঁদুর পড়তে গেলে সিঁদুরটা পড়ে যায়। তখন আনন্দী ভয় পেয়ে যায় আর আদি এসে আনন্দীকে পেছন থেকে জড়িয়ে ধরে। তখন আনন্দী বলে, স্যার সিঁদুরটা তো পড়ে গেল। তারপরে আদি সিঁদুরগুলো উঠাতে থাকে। ওইদিকে দেখা যাবে একজন পেশেন্টের রিপোর্ট পাল্টে আদির রিপোর্ট তার কাছে চলে যায়। তখনই সেই পেশেন্ট সেখানে আসে, এসে সেই রিপোর্টটা দিয়ে দেয় আর বলে, এই রিপোর্টটা না ওনার নয়, এটা ভুল হয়ে গেছে। তখনই সেই ডক্টর বলে, হ্যাঁ আমরাও তো জানি না এই রিপোর্টটা কার, সে এখনো জানেই না। তখন এই কাণ্ড দেখে।